আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। আপনারা জানেন প্রতিনিয়ত unique machinery technology dairy product নিয়ে আলোচনা করে, ভিডিও তৈরি করে। আজকেও একটা আনকমন প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যে প্রোডাক্ট সচরাচর অন্য কোথাও পাওয়া যায় না, সে প্রোডাক্ট অবশ্যই ইউনিক মেশিনারি টেকনোলজিতে আসলেই পাওয়া যাবে। ভিডিও শুরুর আগে বলতে চাই যে যেখান থেকে ভিডিও দেখছেন না কেন অবশ্যই ভিডিওকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওর শুরুতেই বলতে চাই যে যেখান থেকে ভিডিও দেখছেন না কেন ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলে রাখি, আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যত্ন সহকারে পণ্য ডেলিভারি করে থাকি। আর আমাদেরকে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন এবং পণ্য হাতে পাওয়ার পর পরবর্তীতে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। ক্যামেরার চোখে যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো গরুর নোজ হোল্ডার। সচরাচর আপনাদের বাসায় বা খামারে যে বড় গরু আছে, দুষ্ট প্রকৃতির যে গরু আছে, সেই গরুগুলোকে কিন্তু সচরাচর কন্ট্রোল করা যায় না। আর আপনারা যারা এই ষাঁড় গরুকে কন্ট্রোল করতে পারছেন না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করলে গরুকে অতি সহজেই কন্ট্রোল করতে পারবে। এগুলো গরুর নাকে লাগিয়ে গরুকে কন্ট্রোল করা যায়। আপনাদেরকে যদি একটু দেখাই, এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করবেন। এই যে স্প্রিং আছে, স্প্রিংটাকে টেনে নিচের দিকে নিয়ে আসবেন এবং এটি অটোমেটিক ফাঁক হয়ে যাবে। এরপরে আপনারা গরুর এটি নাকে লাগাতে পারেন। আর তারপরে এখানে একটা রশি কিংবা আপনারা এরকম চেন ইউজ করতে পারেন। চেন ইউজ করে গরুকে কন্ট্রোল করতে পারেন। বা এই প্রোডাক্টও আমাদের কাছে অ্যাভেলেবল, আপনারা এই প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এটিও একটি নোজ হোল্ডার, এটি একটু বড়, একটু প্রাইস বেশি। আর আপনারা যদি চান যে আমাদের শপে এসে সরাসরি এই প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন, তাহলে অবশ্যই আসতে পারেন। আমাদের শপের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। আর আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সুবিধার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত সব কিছু দেওয়া থাকবে। আমাদের WhatsApp number, imo number, YouTube link, Facebook link ইত্যাদি সব কিছু সেখানে দেওয়া থাকবে। আর আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।